আমি একবার ইউএসএ গেছিলাম, আমেরিকা। আপনি ইউএসএ, আমেরিকাতে এখন সবাই বুঝবেন। তো আমেরিকা গিয়েছি, তখন ওখানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি একটা অ্যাওয়ার্ড পেয়েছেন বলে ঘোষণা দেওয়া হয়েছে যে তিনি সাউথ সাউথ অ্যাওয়ার্ড পেয়েছেন। কিন্তু আসলে এরকম কোনো অ্যাওয়ার্ড তিনি পাননি। বাংলাদেশের সকল মিডিয়ায়, টেলিভিশনে বড় করে প্রচার করা হয়েছে। তো তখন আমি ইনভেস্টিগেশন করে, ইনভেস্টিগেশন মানে অনুসন্ধান করে খোঁজ নিয়ে এটা বের করি যে এটা মিথ্যা কথা, এটা সঠিক কথা না। তখন এটা শুধুমাত্র আমার দেশ নামে যে একটা পত্রিকা ছিল সেখানে ছাপা হয়, মাহমুদুর রহমানের যে পত্রিকাটা অনলাইনে ছাপা হয়। তারপরে মনে করেন আমার বিরুদ্ধে ব্যাপকভাবে তারা, এক কথা হচ্ছে ওখানে যে জাতিসংঘের যে প্রতিনিধি ছিল সরকারের, তিনি আমাকে ইউকে মানে আমেরিকায় ধরার জন্য চেষ্টা করছেন বিভিন্নভাবে, পুলিশ দিয়ে, আদার ওয়ে। কিন্তু ওই আমেরিকা তো একটা স্বাধীন দেশ, তারা চাইলে কিছু করতে পারে না। এবং আমি সেখানে অনেকদিন আমার থাকতে হয়েছে শুধু জীবন রক্ষার্থে। এরপর আমি বাংলাদেশে এসেও এরকম পরিস্থিতির শিকার হই। পরে আবার আমি নেপালে কিছুদিন ছিলাম। এরপর আমি দেশ ত্যাগ করে আসলে মূলত লন্ডনে যাই। আমি শর্টলি কথা বলছি এই জন্য, কারণ আপনাদের সাথে আমার দেখা নাই, চেনা নাই, বা সরি জানা আছে বাট ফেস চেনা নাই, সেই কথাগুলো শর্টলি এই জন্য বলছি।
কথা হয় না আমি
কিন্তু সাধারণত কেউ যদি বিদেশে যায় তখন কিন্তু অনেক রকম কষ্ট হয় মানুষের। কিন্তু আমি একমাত্র মানুষ, আল্লাহ আমাকে এত সহজ করে দিছে যে কোনো কষ্ট করতে হয়নি। আমি গেছি ওখানে এরকমের যে সাধারণত যে গেছি সব কিছু ঠিক হয়ে গেছে, এবং আমি ওখানে খুব ভালো চাকরি পেয়েছিলাম। আপনার মানে পৃথিবীর অন্যতম একটা খ্যাতিমান মানে নামি দামি পত্রিকা গার্ডিয়ান পত্রিকা, সেখানে আমি চাকরি পেয়ে গেছি, যেটা পৃথিবী মনে করেন খুবই নামি দামি।
কল্পনা করা মানে গার্ডিয়ান।
তারপরে রয়টার্স নামে একটা পত্রিকা মানে নিউজ এজেন্সি আছে, সেটা পৃথিবীর বিবিসি, রয়টার্স সব মানে সবচেয়ে বড় পৃথিবীর মধ্যে, সেখানে আমার চাকরি হয়ে গেছে। বাট এগুলো কল্পনা। আমি একদিন ওখানে বসে নিচে, মানে আপনাদের এখানে তো ইয়াং জেনারেশন আছে সেজন্য বলতেছি, যখন আমি লন্ডনে গেছি, যাওয়ার পর একদিন ঘুরতে গেছি আমার বন্ধুর সাথে। ঘুরতে গিয়ে আমি ওই রয়টার্স বিল্ডিংয়ের নিচে বসা, তো আমি আমার বন্ধু বলতেছে যে সাংবাদিকতা করলি অনেকদিন, এরকম কোনো প্রতিষ্ঠানে কাজ করতে পারলে তার বিশ্ব সাংবাদিক হইতে পারতি। তো আমি বললাম এটা তো আসলে চেষ্টা করলে তো সম্ভব হইতে পারে। তো বলছে সম্ভব হইতে পারে, এটা হাইসা বলছে আর কি। আলহামদুলিল্লাহ, আল্লাহর বিশেষ রহমত, আমি ওই টার্গেট নিয়ে আমি ওখানে আরেকটা পড়াশোনা করি কুইকলি একটা ইউনিভার্সিটিতে, এবং সেখানে আমি যখন অ্যাপ্লিকেশন করি আমার চাকরি হয়ে গেছে। এবং বেতন কত জানেন? 60 লাখ টাকা বছরে, মানে 60 লাখ টাকা না, 90 লাখ টাকা বছরে। এটা মানে একজন চাকরির জন্য এটা অনেক বেশি টাকা আসলে, ব্যবসার জন্য না। তারপর আমার কাছে মনে হলো যে আসলে আমি ওখানে চাকরি করি খুব ভালো বড় বড় মানুষের সাথে, সব অক্সফোর্ড ক্যামব্রিজের গ্রাজুয়েট। আপনার অক্সফোর্ড ক্যামব্রিজ পৃথিবীর সবচেয়ে বড় ইউনিভার্সিটি, আপনারা হয়তো শুনছেন, অনেকে অনেকে শুনেন নাই। তো সেখান থেকে পাশ করে ওখানে চাকরি করে বেশিরভাগ। তো তখন আমার মনে হলো যে আসলে আমি আমার নিজের মানুষ যারা বাংলাদেশি মানুষ, তাদের সাথে আমার কোনো কাজ হচ্ছে না। আমি কাজ করতেছি আমেরিকানদের সাথে, ব্রিটিশদের সাথে, সারাদিন একসাথে কাজ করি, কিন্তু আমার মানুষের সাথে আমার কোনো কাজ নাই। তখন আমি চিন্তা করলাম তাহলে আমি ল পড়তে পারি, আমি ব্যারিস্টার হতে পারি।
তো তখন আমি সিদ্ধান্ত নিলাম, ইয়েস, আমি এটা পড়বো। তখন আমি পড়ি এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি প্র্যাকটিসিং ব্যারিস্টার হয়েছি। এখন প্র্যাকটিসিং ব্যারিস্টারকে এটা আপনাদের বোঝানো খুব কঠিন, এই জন্য, কারণ এই বাংলাদেশিদের মধ্যে প্র্যাকটিসিং ব্যারিস্টার এ পর্যন্ত হয়েছে হাতে গোনা কয়েকজন, সারা বাংলাদেশের ইতিহাসে ৭১ থেকে এ পর্যন্ত মাত্র হাতে গোনা কয়েকজন। ব্যারিস্টার হয়েছে অনেক, কিন্তু প্র্যাকটিসিং ব্যারিস্টার আরেকটু হাই, এটা হয়েছে অনেক কম। কারণ প্র্যাকটিস ব্যারিস্টার হলে আপনি পৃথিবীর অনেক দেশে লয়ার হিসেবে কাজ করতে পারেন। আপনারা জানেন যে শেখ হাসিনার যে মামলাটা এখন চলতেছে ট্রাইব্যুনালে, অপরাধ ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালে একজন ব্রিটিশ লয়ারকে তারা হায়ার করছে, শুনছেন মনে হয়, শুনে থাকতে পারেন। তো ওই যে হায়ার করছে তাকে, ওই মাপের তারা, উনি হচ্ছেন প্র্যাকটিসিং ব্যারিস্টার। ওই মাপের আলহামদুলিল্লাহ আল্লাহ একটা আমাকে কোয়ালিফিকেশন অর্জন করার সুযোগ দিয়েছে। তো এখানে হয় কি, স্বপ্ন দেখতে হয়। স্বপ্নটা কেমন দেখবেন? যে আপনার দ্বারা সম্ভব সব কিছু। এখন যদি আপনি বলেন আমি লাফ দিয়ে আকাশে উঠবো, তাও হবে না। আপনার মনে করতে হবে যে ইয়েস, আমি এই গাছটায় উঠতে পারবো, এবং চেষ্টা করবেন, আপনি পারবেন।